আসসালামু আলাইকুম সবাইকে, আমি নুসরাত বেলি ইউনিক মেকআপ বিডির পেজ থেকে। যারা ওজন কমাতে চাচ্ছেন আজকের আয়োজনটি তাদের জন্য। নানাভাবে ডায়েট করেও মোটেও ওজন কমছে না, উল্টো বরং মানসিকভাবে ধেয়ে পড়ছেন। চিন্তার কোনো কিছু নেই, জানাবো এমন কিছু সহজ উপায় যেগুলো মেনে চলতে পারলে ম্যাজিকের মতো ওজন কমে যাবে। শরীরের অতিরিক্ত মেদ ঝরাতে বা ওজন কমানোর জন্য বা শরীরকে ফিট রাখার জন্য অনেকেই করে থাকে জিম, কেউ বা করে থাকে ডায়েট। তবে বিপত্তি বাদে এই ওজন কমার পরিবর্তে শরীরে বাসা বাঁধে মেদ। ওজন বেশি হলে শরীরে রোগের পরিমাণও বেড়ে যায়। ওজন বৃদ্ধি হওয়ার কারণে আমাদের নানা রকম সমস্যায় পড়তে হয়। যেমন অনেকের শরীরে ওজন বেশি হওয়ার কারণে তার প্রফেশনের প্রবলেম হয়। এছাড়া অনেকের শরীরে এত পরিমাণে অতিরিক্ত মেদ বা অতিরিক্ত ওজন হয়ে যায়, সেই কারণে সে তার লাইফস্টাইলের প্রতি অনেকটা বিরক্ত হয়ে পড়ে। এছাড়াও অনেক নারীদের বা মেয়েদের বেবি কনসেপ্টের জন্য এই ওজন অনেক সমস্যা করে। তাই এই সকল সমস্যাগুলো থেকে মুক্তি পেতে নিয়ে এলাম Rady detox slimming combo, product of Thailand. কম্বোটিতে রয়েছে কফি এবং ক্যাপসুল। আপুরা যারা 5 থেকে 7 কেজি ওজন কমাতে চাচ্ছেন, ইনশাল্লাহ 5 থেকে 1 মাসেই 5 থেকে 7 কেজি ওজন কমাতে পারবেন, আবার এর থেকেও বেশিও কমতে পারে। কিন্তু অনেকের আবার এই কম্বোটি রেজাল্ট পেতে একটু সময় লেগে যায়, কারণ কি আমাদের সকলের শরীরের হরমোন এক হয় না। কম্বোটির উপকারিতা হচ্ছে এটি আপনার ওজন এবং বাড়তি ফ্যাট কমাতে অনেক বেশি সাহায্য করবে। হার্বাল উপাদান দিয়ে তৈরি হওয়ার কারণে এর সাইড ইফেক্টের কোনো ভয়ই নেই। এবং তার সাথে আপনারা যদি চর্বি জাতীয় খাবার যদি একটু পরিহার করে চলে এই কম্বোটি যদি আপনি রেগুলারভাবে সেবন করে থাকেন, অবশ্যই ভালো একটি রেজাল্ট পাবেন। এবং এই কম্বোটির অনেক অনেক রেজাল্ট বা অনেক অনেক রিভিউ দেখতে চাইলে ভিজিট করুন আমাদের ইউনিক মেকআপ বিডির অফিসিয়াল পেজে। কম্বোটি 2 মাসের একটি কোর্স। কম্বোটিতে রয়েছে কফি স্ল্যাশের 20 পিস এবং একটি কৌটার ভিতরে 30টি ক্যাপসুল রয়েছে। কম্বোটি খাওয়ার প্রসেস হচ্ছে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে খাওয়ার 30 মিনিট আগে হালকা কুসুম গরম পানি দিয়ে কফিটি খেয়ে নেবেন। কফিটি খাওয়ার 10 মিনিট পরে একটি করে ক্যাপসুল সেবন করবেন। এই সেম প্রসেসে আপনি রাতেও কম্বোটি খাবেন এবং সকালে এবং রাতে এই দুবেলা হচ্ছে আপনি এই কম্বোটি সেবন করবেন। তবে কম্বোটি সেবন করার পাশাপাশি নিজেদের খাদ্যাভ্যাসেরও কিছু পরিবর্তন আনতে হবে, যেমন বাইরের তৈলাক্ত খাবার, চর্বি জাতীয় খাবার, জাঙ্ক ফুড এবং সফট ড্রিঙ্কস ইত্যাদি। এই ছিল আমাদের আজকের কম্বো নিয়ে ভিডিও। কম্বোটি চলছে অফার প্রাইসে। অফার প্রাইসটি জানতে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করুন। আবারও চলে আসবো নতুন কোনো কিছু নিয়ে। এরকম আরো দারুণ এবং চমৎকার চমৎকার তথ্য এবং প্রোডাক্ট পেতে চোখ রাখুন ইউনিক মেকআপ বিডির অফিসিয়াল নাম্বারে এবং প্রোডাক্ট ডিটেলস জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের মধ্যে অনেক আপুরাই আছেন যারা কিনা আউটলেটে এসে প্রোডাক্ট পারচেস করতে চান, সেই ক্ষেত্রে আমাদের আউটলেট অ্যাড্রেস হচ্ছে খিলগাঁও তালতলা পাকা মসজিদ মার্কেট, লেভেল 2, শপ নাম্বার 80। সকলের সুস্থতা কামনা করছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।